সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা, প্রণাম। আমার গুপুর ঘুম থেকে ওঠা হয়ে গেল, মুখ হাত পা মুছে আবার ড্রেস ফ্রেস পরে বসে পড়লো। সে তো ননি। আর দিয়ে দিলাম আমন্ড। আমার গোপু সোনা এখন আমন্ড আর জল খাচ্ছে। একটু ধূপ জ্বালিয়ে এই পাতি দিয়ে দিলাম। আজকে সকালটা আমার ননিকে নিয়েই শুরু করা হলো বন্ধুরা। আর ননি এসে আমার ঘরটা আলো হয়ে গেছে, আর এরকম আলোই যেন থাকে আমি সেটাই চাই। বেশ কতদিন ননিকে নিয়ে খুব আনন্দ করব। ননির টানে আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। অন্যদিন তো সাড়ে আটটা বেজে যায়, সাড়ে সাতটা বেজে যায়। আজকে ভাবছি ওকে ঘুম ভাঙাতে হবে, ওঠাতে হবে। একটু ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে কাজ করে একটু হরে কৃষ্ণ গেয়ে নিলাম গোপুর ঘুম ভাঙাতে। আর আরেকজন দেখো ব্যাক ক্যামেরায় দেখো, খেতে আবার দেরি দিয়ে হয়ে গেছে দিতে, কালকে সেই তরমুজের খোসাগুলো বসে বসে খাচ্ছে। মানে যেদিকে তাকাবো সেদিকে কর্তব্য ছাড়া আর কিছুই নেই। ওনাকে খেতে দিতে দেরি হয়ে গেল। ওদিকে শুভর এখনও ঘুম ভাঙেনি, কারণ ওষুধের অ্যাকশান চলছে তার, সেজন্য ঘুম ভাঙে না। শুভর বাবা ঘুম থেকে উঠে একটা বড় দায়িত্ব দিয়ে দিয়েছে, ওরা যেন ঘুম থেকে উঠে বেল খায়। ও অর্ধেক বেল খেয়ে গেছে আর আমাকে বলে গেছে। এখন আমি চা করব না হচ্ছে বেল খাওয়াবো না কি করবো। জিৎ উঠেছে, উঠে গড়িমসি করছে এই খাটে এসে।
অনেক আগে উঠেছি।
তারপরে তারপরে ড্রেসটা পরা হয়ে গেছে, মানে জামা কাপড় পরা হয়ে গেছে, ডিউটিটা যাব, কারণ আজকের ওয়েদার আরও খরা থাকবে। কালকে রাত্রিবেলায় ওয়েদারের ইয়েতে দেখে নিয়েছিলাম আজকের গরম কালকের থেকেও বেশি থাকবে, সেই জন্য ভয়। সকাল সকাল যদি একটু বাইরের কাজটা করে আসি ঘরে বসে তাহলে ভালো লাগবে। সে কারণে চলো এখন বেল কাকে জোড়াজোড়ি করা যায়। শুভর আজকে পাঁচ দিন হলো, মানে ডাক্তার চেঞ্জ করার পরে আজকে পাঁচ দিন হলো। তো পাঁচ দিন আজকে ঘুমাচ্ছে, আমি আর কিছু বলছি না, থাকুর বাবা যখন বাজারে চলেই গেল, বক বক করার লোক নেই, তাহলে ঘুমিয়ে যাক, বাবা আসার আগে আগেই তুলে দেবো। চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো। বন্ধুরা ভাত বসিয়ে দিলাম, দেখো মা আর একটা উনান তৈরি করে দিয়ে গেছে, ওটা শুকোচ্ছে, আর আমি ছোটো হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম, কারণ শুভজিৎ এখন একদম খায় না, জ্বর জ্বর মুখ, তাই ভাত বসিয়ে দিয়ে তারপরে ডিউটি যাব। আর একটা কথা হচ্ছে যে আমার সুজাতাদি কালকে আমাকে কমেন্ট করেছে যে মিঠু এইরকমভাবে হেসে ভিডিও করো না। দেখো আমার না প্রাণ ফেটে যায়, চোখে জল চলে আসে, কিন্তু মুখের হাসি যায় না, যত কষ্টই হোক আর যাই হোক না কেন। হয়তো বা সেদিন আমার হাসি এসেছে, কিন্তু ভেতরটা কিন্তু ফেটে যাচ্ছিল। আর এটা আমার স্বভাব, মানে অ্যাকচুয়ালি আমার মুখের সঙ্গে দাঁতগুলো এমন সেট হয়ে গেছে না, আমি না হাসলেও মনে হয় যেন আমি হেসে যাই। কি করব বলো তো সুজাতাদি, তোমাকে এইরকম আমাকে অ্যালার্ট করে দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর তুমি তো আমার দিদি, জানি তুমি আমাকে সব সময় আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকো। আমি একটুও কষ্ট পাইনি তোমার কমেন্টে। যাই হোক, আজকে আবারও একটা হাসির খবর, কিন্তু এত কষ্টের মধ্যে দিয়েও খুব খুশির খবর তোমাদের দেব, তোমরা ওয়েট করো, নিশ্চয় দেখতে পাবে। তো বন্ধুরা, বাড়ি এসেই উচ্ছে আলু আর ভেন্ডি সেদ্ধ ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে থালা ধুতে গিয়ে দেখি টাইম কলে জল এসছে। কারণ এখন তো আর বসে থাকা যাবে না, নিত্যদিনের কাজ শুরু করতে হবে। তো ঘর দুয়ার মোছা শুরু করেছি, ননির ঘরের থালা টালা তুলে বাইরে বের করে রেখে এলাম। এবার দুপুরের জন্য তৈরি হতে হবে। তো ঘরটা মুছে নিচ্ছি। আর শুভ খবরটা কি সেটা তো আর আমি তোমাদের সঙ্গে ডিরেক্ট দিতে পারলাম না। জিৎ আর জিতের বাবা আনতে গেছিলো, সবটাই তোমাদের দেখাবো ওখানে কি এনেছে না এনেছে। আর এতদিনের মনের বাসনা একটু একটু করে পড়ছে আর কি। তো চলো কাজ করতে থাকি। আগে বালতিগুলোই জল ভরবো, কেন ওই ভাতের জন্য জল তুলে রাখি তো টাইম কলে। আর বরমশাই জিতের সঙ্গে গেছিল, গিয়ে ওদিক দিয়ে আবার বনগাঁ চলে গেছে ননদের বাড়ি। সেই কারণে এখন সব কাজটাই আমার করতে হবে। চলো বাইরে চলে যাই, কথা বলতে বলতে পরে দেখা করছি। সকালবেলাতেই বলেছিলাম যে গোপুসোনা এসে আমার ঘর আলো করেছে। সত্যি কথা, সুতপার ননি কিন্তু আমার এসে অনেক ভালো হয়েছে, একদম কারেন্টের মতো কাজ করেছে। এতদিন আগে যদি December মাস থেকে শুরু করে আজ পর্যন্ত পোস্টমাস্টারকে ফোন করে করে এত বিরক্ত করেছি, গোপুসোনা যদি আমার বাড়ি ঘুরতে চলে আসতো একদিন, তাহলে এই পাগল করাটা আর করতে হতো না। আর আমি তো কাজে গেছি, ফোন করেছে মাস্টারমশাইকে, মানে মনার বাবাকে পোস্ট অফিস থেকে। তো মনার বাবা শুভ আর জিতকে বলেছে চল আমরা দুজন নিয়ে আসি। তো জিতকে নিয়ে নিতে এসেছে। এটা এটা কি তোমরা জানো? আর এটা কিন্তু একমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আর তোমাদেরই জন্য। তোমরা না থাকলে এটা কখনোই সম্ভব না, আর পাওয়াও যেত না। তোমাদের ভালোবাসার মূল্য এবার আমি দিতে পারবো। ঘরের কাজ সব রেডি, কালি হাঁড়ি টাড়ি সমস্ত কিছু মেজে ধুয়ে গুছিয়ে এখন ঠাকুরের বাসন ধুতে এলাম। আর শুভজিৎ যাবে এখন ষষ্ঠীতলায় এই রোদ্দুরের মধ্যে জল আনতে, ঘরে একটু জল নেই। টাইম কলের জল খেলে খাওয়া যায়, ওনারা খাবে না। আর ওই যে ড্রাম ভরে রাখলাম ভাতের জল। এখন আমি স্নান ধান করে উঠে পড়বো টাইম কলের জলে। তো চলো, ধুয়ে মুছে নিই। তো বন্ধুরা ছান ধান করেই চলে এলাম ঘরে। এসেই দেখো শুরু করে দিলাম দুপুরে রান্না। ছেলেরা বলল যে শুধু ডাল আর পটল ভাজা করো, কিন্তু মনে হলো যে কালকে আবার একাদশী, বরমশাই আবার লতি টতি খেতে পারবে না, আর তার প্রিয় জিনিস, সেজন্য আমি এবার ভাবলাম লতিটা একটু অল্প একটু করেই ফেলি। এই যে এই যে লতি তোমার, আর এই যে আম ডাল ওরা খুব ভালো খাচ্ছে বাবা। দিয়ে ভাজা করতে গেলাম পটল কেটে কুটে নিয়ে দেখছি বোতলে তেল নেই। তারপরে আবার বোতলে এই যে তেল ভরলাম, এ দেখো, আর প্যাকেটটা কেটে দিয়েছি, অল্প অল্প তেল পড়ছে। এখন আমি রান্না করব টক ডাল, পটল ভাজা, লতি ভাজা। আর একটা জিনিস দেখলে আশ্চর্য হয়ে যাবা, দাঁড়াও এক মিনিট দেখাবো, আশ্চর্য করেই ছাড়ি আজকে তোমাদের। দেখো ভেন্ডির বোঝা কত বড়, ওই দেখো। তা ভেন্ডিগুলো যদি ভাজতাম ভালো হতো, কিন্তু বরমশাই আবার দিদির বাড়ি গেল বললাম তো, সেই কারণে এখন কে ভেন্ডি কেটে কুটে দেয়, সেই কারণে আর ভাজা হলো না। চলো তাহলে এই এখন রান্নাবাড়ি করে নিই। গ্যাসটা আসতে দিয়ে চিংড়িগুলো ছাড়িয়ে নিলাম। ডাল ভাত, টক ডাল আর ভাত আর পাপ পটল ভাজা খুব ভালো খেলাম। লতিটা তো সেই হয়েছে। আর ছেলেদের ডেকে ডেকে পার পাওয়া যাচ্ছে না, কে কে আর এর খেলা হচ্ছে তাই তো,
হ্যাঁ, কে কে আর লখনউ।
এবারে খেলার জন্য টিভির কাছে বসে, তা তারা এখানে ফোন নিয়ে খেলা দেখতে দেখতে খাচ্ছে, আর আমি জুত করে বসে বসে খেয়ে নিলাম খাবার। অনেকটাই বেঁচে গেছে। এই আমের কি গুণ গো, আমি ভাবছি কাঁচা মেটে আম, চার টুকরো দিয়েছি, ডাল টক বিষ হয়ে গেছে, বিশাল টক। চলো খাওয়া দাওয়া করে দেখাবে। খাওয়া দাওয়া করে মালা গাঁথতে বসে পড়েছিলাম, আর মালা গাঁথতে গাঁথতে ভীষণ ঘুম পেয়েছে, সানের মধ্যেই শুয়ে পড়েছি। যেই টিনের ওপরে টপ টপ শব্দ হচ্ছে, কিসের শব্দ দেখি তো দেখি বৃষ্টি পড়ছে। উঠে উনান বাড়ি উনান টুনান ঢাকলাম, জামা কাপড় তুলতে যাচ্ছে, আর এর মধ্যে আসলো বরমশাই। বরমশাইকে ননদ বেশ কিছু দিয়েছে, একটা প্যান্টের সিট দেখলাম, তাড়াহুড়ো করে মালা গাঁথার চাপে আর দেখতে গেলাম না। এখন মালা শেষ হলো, আর বরমশাই চেম্বার দিতে গেল, আর পাশের বাড়ির দিদি ওই যাদের ঘরে লাইট জ্বলছে দেখো, পুরী গেছিলো, পুরীর প্রসাদ দিয়েছে, তা আমি একা একাই খাচ্ছি, দিয়ে গেল একটু আগে। তাই আর একটা কথা হচ্ছে যে আজকের ভিডিওতে একটা কমেন্ট পেলাম যে তোমরা ইউটিউবাররা যা শুরু করেছো কোনো কিছু বাদ দাও না, এই ভিডিওটা করাটা কি ঠিক হয়েছে? ঠিক হয়নি বা ভুল হয়েছে সেটা আমি স্বীকার করছি, কিন্তু ওটা তো একটা স্মৃতি হয়ে থাকলো তাই না?
আর তো ফিরে কোনো দিন দেখতে পারবো না, জানতে পারবো না। ইচ্ছে হলে শখ হলে আবার ওই ভিডিওটাকে অন করে দেখতে পারবো। এটা একটা স্মৃতির পাতা হিসেবে রইল, সেই জন্য দিয়েছি। আর যদি ভুল হয়ে যায় তাহলে তোমাকে বলছি সরি, আর আর কিছু বলার নেই। তো চলো আজকে ওই যা রান্না হয়েছে সেই পর্যন্তই রইলো। এখন একটু সেদ্ধ ভাত করব, করে সবাইকে খেতে দেবো। আর আজকের ভিডিওটা এন্ডও করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা। ভুল ত্রুটি হলে, ভুল কিছু বললে অবশ্যই মার্জনা করো।